এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার সংবাদে। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। দেশের গণমাধ্যমের সম্পাদক, সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সকালে ঢাকার বনানীতে শেরাটন হোটেলের গ্র্যান্ড বলরুমে বিএনপির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীর্ঘদিন দেশের বাইরে থাকার পর জাতীয় সংবাদপত্র, রেডিও, টেলিভিশন, সংবাদ সংস্থা ও অনলাইন গণমাধ্যমের সম্পাদক ও সাংবাদিকদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময়ের লক্ষ্যেই এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিএনপির শীর্ষ নেতাদের পাশাপাশি বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্পাদক ও সাংবাদিকরা উপস্থিত রয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে তারেক রহমান বলেন, নিজেদের মধ্যে মতপার্থক্য থাকলেও সেটি যেন মতবিভেদের পর্যায়ে না যায়। মতপার্থক্য থাকলেও সেটি আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বানও জানান তিনি।
বাংলাদেশে প্রায় 42 বছর বয়সী যে ভোটার,
হিংসা, প্রতিশোধ, প্রতিহিংসা, একটি মানুষ, একটি দল বা যেভাবে আমরা বিবেচনা করি তার পরিণতি কি হতে পারে আমরা দেখেছি 5ই আগস্ট। এবং আমি সেজন্যই সকলকে অনুরোধ করব, দলমত নির্বিশেষে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে সেই মত পার্থক্যটাকে মত পার্থক্যের মধ্যে রেখে আলোচনার মাধ্যমে সেটি অনেক সমস্যার সমাধান হয়তো আমরা বের করে আনতে সক্ষম হব। কিন্তু কোনোভাবেই সেটি যাতে মত বিভেদের পর্যায়ে চলে না যায়। মতবিভেদ হলে বিভেদ হলে জাতিকে বিভক্ত করে ফেললে কি হতে পারে আমরা দেখেছি।
যুক্তরাষ্ট্রের Under Secretary of State for Political Affairs Allison Hooker বলেছেন, রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক পর্যায়ে দায়িত্ব ভাগাভাগি ও টেকসই সমাধান জরুরি। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আসন্ন সাধারণ নির্বাচনের প্রস্তুতি ও ব্যবস্থাপনা সম্পর্কে তাকে অবহিত করেন। এর পাশাপাশি তিনি বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড থেকে অব্যাহতি দেওয়ার আহ্বান জানান। বাংলাদেশে অবস্থানকালীন রোহিঙ্গাদের জীবিকা কার্যক্রম সম্প্রসারণের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। শুক্রবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার সঙ্গে বৈঠককালে তিনি এসব কথা বলেন। খলিলুর রহমান এ সময় যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে পৃথক বৈঠক করেন। বৈঠকগুলোতে বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, দ্বিপক্ষীয় অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক, রোহিঙ্গা সংকট এবং আঞ্চলিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। হুকারের সঙ্গে বৈঠকে ডক্টর খলিলুর রহমান আসন্ন সাধারণ নির্বাচনের প্রস্তুতি ও ব্যবস্থাপনা সম্পর্কে তাকে অবহিত করেন। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে নির্বাচন সহ বিভিন্ন ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন ঢাকার ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডক্টর তাসনিম জারা। শনিবার নির্বাচন কমিশনে অনুষ্ঠিত আপিল শুনানিতে তার মনোনয়ন বৈধ করে কমিশন। আপিল শুনানি শেষে সাংবাদিকদের ডক্টর তাসনিম জারা বলেন, সবার জনসমর্থনে আগামী নির্বাচনে প্রার্থী হিসেবে লড়াই করতে পারবেন। তার পছন্দের মার্কা ফুটবল।
নির্বাচন কমিশনে আমাদের যে আপিল সেটা মঞ্জুর হয়েছে। ঢাকা ৯ স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি যে মনোনয়নপত্র দিয়েছিলাম, আমার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। গত এক সপ্তাহে আসলে খুব একটা অন্যরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি। দেশে বিদেশে সবাই অনেক শুভকামনা জানিয়েছেন, অনেক দোয়া করেছেন। যখন রাস্তায় মানুষের সাথে কথা বলছিলাম অনেকেই হতাশা প্রকাশ করেছেন, কষ্ট পেয়েছেন, বলছেন, দোয়া করছেন। তাদের সকলকে ধন্যবাদ। সকলের জনসমর্থনেই ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি প্রার্থী হিসেবে লড়াই করতে পারবো, সেজন্য সবাইকে ধন্যবাদ। এখানে আমার আইনজীবী টিম আছে, তাদেরকে ধন্যবাদ। এবং দেশে বিদেশে যে যেখান থেকে শুভকামনা জানিয়েছেন, দোয়া জানিয়েছেন, সকলকে অনেক ধন্যবাদ। আমরা এখন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে যে মার্কা সেটার জন্য আবেদন করতে পারবো। আমরা সেই প্রক্রিয়ায় আমাদের পছন্দ ফুটবল মার্কা, আমরা সেটা নিয়ে আবেদন করব। তারপর নির্বাচন কমিশনের সিদ্ধান্ত থাকবে। নির্বাচন কমিশনকেও ধন্যবাদ, ওনারা আমাদের যুক্তিগুলো শুনেছেন।
এদিকে রাজধানীর নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে পোস্টাল ব্যালট গণনা সংক্রান্ত বিষয়ে মক ট্রায়াল অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশনের ব্যবস্থাপনায় শনিবার সকাল ১০টা থেকে শুরু হয় এই ট্রায়াল। নির্বাচন কমিশন জানায়, নির্বাচনের সময় পোস্টাল ব্যালট গণনা সংক্রান্ত বিষয়ের আদ্যোপান্ত জানা যাবে এই মক ট্রায়ালের মাধ্যমে। একই দিন থেকে শুরু হচ্ছে মনোনয়ন বাতিল হওয়া প্রার্থীদের আপিল শুনানির কার্যক্রম। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তে বাদ পড়া মোট ৭২৩ জন প্রার্থীর মধ্যে গেল ৫ থেকে ৯ জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে মোট আপিল আবেদন জমা পড়েছে ৬৪৫টি। এই আপিল শুনানি চলবে আগামী ১০ থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত। রাজধানীর কারওয়ান বাজারের তেজতুরি বাজারে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির হত্যার ঘটনায় পুলিশ প্রধান শুটার সহ তিনজনকে আটক করেছে। শুক্রবার গভীর রাতে মানিকগঞ্জ এবং গাজীপুর জেলায় অভিযান চালিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার একটি দল তাদের আটক করেছে। ডিবির একজন শীর্ষ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, অভিযুক্ত শুটার জিনাত এবং সন্দেহভাজন পরিকল্পনাকারী বিল্লাল সহ তিনজনকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, গ্রেফতারকৃত তৃতীয় ব্যক্তি এই দুজনের সহযোগী বলে ধারণা করা হচ্ছে। এর আগে মুসাব্বির হত্যাকাণ্ড সংশ্লিষ্ট আরও একটি ভিডিও ফুটেজ আসে পুলিশের হাতে। এ বিষয়ে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কসৈনু মার্মা বলেন, নতুন পাওয়া ভিডিও ফুটেজে শুটারদের চেহারা আরও স্পষ্ট, যা বিশ্লেষণ করে হত্যায় জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে। গেল বুধবার রাত 8:30টার দিকে তেজতুরি বাজারের স্টার হোটেলের গলিতে সন্ত্রাসীদের গুলিতে স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির নিহত হন। এ ঘটনায় তার স্ত্রী সুরাইয়া বেগম বাদী হয়ে তেজগাঁও থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। বাংলাদেশকে হুবহু সিঙ্গাপুরে রূপান্তরের স্বপ্ন দেখানো নয়, বরং ধৈর্য, চেষ্টা ও সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটি শক্তিশালী ও টেকসই বাংলাদেশ গড়ে তোলাই বর্তমান সরকারের লক্ষ্য বলে জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, সময় নিয়ে ধারাবাহিকভাবে কাজ করলে বাংলাদেশ আরও দৃঢ় ভিত্তির উপর দাঁড়াতে পারবে। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে ব্যাংকিং অ্যালমানাকের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ এ সময় বলেন, জনপ্রিয়তার চাপে পড়ে নয়, বরং দেশের সামগ্রিক স্বার্থ বিবেচনায় রেখেই নীতি নির্ধারণ করতে হয়। নীতি গ্রহণের ক্ষেত্রে সবাইকে সন্তুষ্ট করা সম্ভব নয় এবং এখানে ভুল থাকার সম্ভাবনা থাকে। নীতি নেওয়া খুব সহজ কাজ না। বর্ণাঢ্য আয়োজনে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে শেষ হয়েছে পঞ্চম MIU media olympiad 2025। শুক্রবার আশুলিয়ায় বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের অডিটোরিয়ামে গ্র্যান্ড ফিনালের মধ্য দিয়ে পঞ্চম আসরের অলিম্পিয়াড সম্পন্ন হয়। জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের প্রধান রফিকুজ্জামান রুমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ এবং UNDP বাংলাদেশের head of communications Mohammad Abdul Kaiyum. প্রতি বছরের মতো এবারের আয়োজনেও অংশ নিতে সারা দেশের বিভিন্ন কলেজ ও মাদ্রাসার 2000-এরও বেশি ছাত্রছাত্রী ব্যাপক উৎসাহ উদ্দীপনায় অনলাইনে রেজিস্ট্রেশন সম্পন্ন করেন। তাদের মধ্য থেকে প্রাথমিক ও বাছাই পর্বে উত্তীর্ণ 3 শতাধিক শিক্ষার্থী গ্র্যান্ড ফিনালে অংশ নেন। সকালে গ্র্যান্ড প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিকেলের সমাপনী পুরস্কার বিতরণী ও মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে মাসব্যাপী চলা এই অনুষ্ঠানের পর্দা নামে।
সাংবাদিকতা একমাত্র প্রফেশন যেটা আপনাকে একটা সুযোগ তৈরি করে দেয় সোসাইটির যত পাওয়ারফুল লোকই থাকুক না কেন তাকে অ্যাকাউন্টেবল করার।
অ্যাকাউন্টেবল করার। আপনি আমাদের তো বা করে লোকে দালালি, সেই দালালি করার জন্য যে সুযোগটা তৈরি হয়, সে যে অ্যাক্সেস পর্যন্ত তাকেও সাংবাদিকতা তৈরি করে দেয়। সুতরাং সাংবাদিকতা আপনাকে তৈরি করে দিয়ে এমন এক জায়গায় পাঠাতে পারে যেখানে গিয়ে বাদ বাকি ডিসিশন আপনি নেবেন। আপনি কি সোসাইটিকে অ্যাকাউন্টেবল করবেন? আপনি কি হাসিনাকে প্রশ্ন করবেন না তার প্রশংসা করবেন? হাসিনা মানে শুধু হাসিনা না, হাসিনা মানে অল পাওয়ারের সিম্বলিক ফিগার আমি বলছি, সেটা যে কেউ হয়ে উঠতে পারে। হাসিনা আমার আপনার মধ্যে বসবাস করতে পারে যখন আমরা পাওয়ারে থাকবো। সুতরাং এই অ্যাকাউন্টেবল করার যে জায়গাটা আপনাকে জার্নালিজম তৈরি করে দেয়, সেই অ্যাকাউন্টেবল করার সুযোগটুকু নিতে হলেও আপনার এই ব্যাকগ্রাউন্ড, এই স্কিলটা প্রয়োজন। আমি বিশ্বাস করি না আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই জার্নালিজমে পড়বেন ভবিষ্যতে।
ঝালকাঠির নলছিটিতে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলে দলটির দুই পক্ষের মধ্যে হট্টগোল ও বাক বিতণ্ডার ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেলে নলছিটি মার্চেন্টস মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই পরিস্থিতির সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সেলিম গাজী বক্তব্য দিতে শুরু করলে অনুষ্ঠানস্থলে উপস্থিত দুই গ্রুপের নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা তর্ক বিতর্কের রূপ নেয় এবং দোয়া মাহফিলের পরিবেশ বিঘ্নিত হয়। এতে কিছু সময়ের জন্য অনুষ্ঠানস্থলে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। স্থানীয় নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী, দীর্ঘদিন ধরে নলছিটি উপজেলা বিএনপির দুটি গ্রুপের মধ্যে অভ্যন্তরীণ বিরোধ চলে আসছিল। দোয়া মাহফিলের মতো ধর্মীয় ও পবিত্র আয়োজনে সেই বিরোধ প্রকাশ্যে চলে আসে, যা সাধারণ নেতাকর্মীদের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পরে দলের জ্যেষ্ঠ নেতারা হস্তক্ষেপ গ্রহণ করেন এবং উত্তেজনা প্রশমনে উদ্যোগ নেন।
ভাইয়া ভাইয়া, আপনারা আজকে যদি এমন করেন।
বিভিন্ন স্থাপনায় রডের পরিবর্তে বাঁশের ব্যবহারের কথা প্রায় শোনা গেলেও এবার সিরাজগঞ্জে রেললাইনের ফাটলে লোহার বদলে কাঠ দেওয়ার ঘটনা ঘটেছে। ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন স্থানীয়রা। শুক্রবার দুপুরে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার যমুনা সেতু ঈশ্বরদী রেলপথের শিবপুর নামক স্থানে এমন দৃশ্য দেখা যায়। এই রেলপথে প্রতিদিন গড়ে ৩৫টি ট্রেন চলাচল করে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার বিকেলে রেল লাইন প্রায় ৬ ইঞ্চি ফাটল দেখতে পান তারা। সে সময় ট্রেন আসতে দেখে হাত দিয়ে সিগন্যাল দিয়ে ট্রেনের গতি কমিয়ে দেন চালক। এভাবে ধীর গতিতে কয়েকটি ট্রেন পার হয়ে যায়। রাতে রেল বিভাগের কয়েকজন লোক এসে ফাটলের স্থানে লোহার বদলে কাঠ দিয়ে জোড়াতালি দেওয়ার পর পাহারা বসিয়েছেন।
এদিকে সিরাজগঞ্জে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের অভিযোগে ইলেকট্রনিক ডিভাইস সহ শিহাব রেজা নামের এক পরীক্ষার্থীকে আটক করেছে পুলিশ। শুক্রবার বিকেলে পরীক্ষা চলাকালে সিরাজগঞ্জ সরকারি রাশিদা জোহা মহিলা কলেজ কেন্দ্র থেকে তাকে আটক করা হয়। আটক শিহাব কাজীপুর উপজেলার সোনামুখী গ্রামের বাসিন্দা। সিরাজগঞ্জ সদর থানার উপপরিদর্শক আলামিন জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রাথমিক সহকারী নিয়োগ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের দায়ে তাকে আটক করা হয়।
তার গায়ের উপরে ডিভাইস লাগানো ছিল, হাতে ফোন ছিল। যখন স্যার তার ফোনটা সিজ করে তখন আমি পাশের সিটে থাকার সুবিধার্থে দেখলাম যে ওইখানে কোনো একটা সাদা পেজে ওই প্রশ্ন এবং প্রশ্নের কোন কোন উত্তর ওইখানে লিখে দেওয়া আছে, যেমন ক খ গ কোনটা উত্তর হবে। তো পরবর্তীতে স্যার ওকে ধরলো, আর যে স্যার আমরা এই অভিযোগ দিলাম যে স্যার এরকম কাজ হয়েছে, ওই স্যার তো ওকে এইভাবে আশ্বস্ত দিচ্ছে। তখন ওই স্যারও আসলো, ভাইস প্রিন্সিপাল ম্যাম গেল, নির্বাহী ম্যাজিস্ট্রেট গেলেন, তখন তাকে নিয়ে আসা হলো। তো আমাদের এখানে ওই স্যারের প্রতি তিনটা প্রশ্ন, এতগুলা সিকিউরিটি চেকিং করে সে কিভাবে ডিভাইস মোবাইল নিয়ে কেন্দ্রে ঢুকলো।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করছে ভেনেজুয়েলা। দেশটি জানায়, তারা কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করেছে। সামরিক অভিযান চালিয়ে মার্কিন বাহিনী দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দী করে নিয়ে যাওয়ার পর ভেনেজুয়েলা দুদেশের মধ্যে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করে যাচ্ছে। কর্মকর্তারা জানান, মার্কিন কূটনীতিকরা কারাকাসে দেশটির দূতাবাস পুনরায় চালু করার বিষয়ে আলোচনা করেছেন। অন্যদিকে ট্রাম্প ভেনেজুয়েলার বিশাল অপরিশোধিত তেলের মজুত নিয়ন্ত্রণের পরিকল্পনা নিয়ে তেল কোম্পানিগুলোর সঙ্গে বৈঠক করেছেন। এদিকে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের সরকার উভয় দেশে কূটনৈতিক মিশন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে মার্কিন প্রশাসনের সঙ্গে একটি অনুসন্ধানমূলক কূটনৈতিক প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল এক বিবৃতিতে এই তথ্য জানান। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা বলেন, প্রতিবেশী কলম্বিয়ায় নিযুক্ত শীর্ষ মার্কিন কূটনীতিক জন ম্যাকনামারা এবং অন্যান্য কর্মীরা কার্যক্রম পুনরায় শুরু করার জন্য প্রাথমিক মূল্যায়ন করতে কারাকাসে ভ্রমণ করেছেন। জাপানের প্রধানমন্ত্রী সানাই তাকাইচি আগামী কয়েক সপ্তাহের মধ্যে আগাম সাধারণ নির্বাচনের ঘোষণা দেওয়ার কথা বিবেচনা করছেন বলে জানিয়েছে দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম। শনিবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সরকারের প্রতি জনসমর্থন তুলনামূলকভাবে শক্ত অবস্থানে থাকায় সেই সুযোগ কাজে লাগাতেই দ্রুত নির্বাচনে যাওয়ার বিষয়টি ভাবছেন তিনি।
গেল অক্টোবরে দায়িত্ব নেওয়ার মাধ্যমে জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হন তাকাইচি। বর্তমানে তার মন্ত্রিসভার জনপ্রিয়তা প্রায় 70% বলে জরিপে উঠে এসেছে। তবে পার্লামেন্টের নিম্নকক্ষে তার নেতৃত্বাধীন জোটের সংখ্যাগরিষ্ঠতা খুবই সীমিত, যার ফলে তার উচ্চাভিলাষী নীতিগত পরিকল্পনা বাস্তবায়নে বাধা সৃষ্টি হচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। পল স্টার্লিংকে অধিনায়ক করে 15 সদস্যের টি-20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করেছে আয়ারল্যান্ড। গেল বছর নভেম্বরে বাংলাদেশ সফরের দল থেকে মাত্র একটি পরিবর্তন এনে বিশ্বকাপের স্কোয়াড সাজিয়েছে আইরিশরা। বাংলাদেশ সফরের স্কোয়াড থেকে বাদ পড়েছেন শুধুই জর্ডান নেইল। টি-20তে অভিষেক না হওয়া নেইলের বদলে দলে ফিরেছেন চোট থেকে সেরে ওঠা রস অ্যাডায়ার। মিডল অর্ডারে ব্যাট করা বেন ক্যালিটস রয়েছেন স্কোয়াডে। আয়ারল্যান্ডের হয়ে খেলেছে দুটি আন্তর্জাতিক টি-20। দলে রয়েছেন টিম টেক্টরও, যিনি খেলেছেন 5টি আন্তর্জাতিক টি-20। উভয়েরই এটি প্রথম বিশ্বকাপ হতে যাচ্ছে। স্পিন বোলিং বিভাগে রয়েছে বেন হোয়াইট, ম্যাথু হামফ্রেস এবং গ্যারেথ ডেলানি। পেস বিভাগে আছেন Josh Little, Barry McCarthy, Craig Young, Matt Adair এবং কার্টিস ক্যাম্ফার। স্টার্লিং নেতৃত্বে অভিজ্ঞ ব্যাটিং লাইন আপে রয়েছেন হ্যারি টেক্টর, লোরকান টাকার এবং ক্যাম্ফায়ারও। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গণমাধ্যম কর্মীদের সঙ্গে তারেক রহমানের শুভেচ্ছা বিনিময়, বললেন মত পার্থক্য থাকলেও মতবিরোধ যেন না হয়। নির্বাচন কমিশনের আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেলেন ডক্টর তাসনিম জারা, পছন্দের মার্কা ফুটবল। সিঙ্গাপুরের রূপান্তরের স্বপ্ন নয়, বরং শক্তিশালী বাংলাদেশ গড়ে তোলাই মূল লক্ষ্য, মন্তব্য অর্থ উপদেষ্টার। কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করছে ভেনেজুয়েলা, আছে মার্কিন দূতাবাস পুনরায় চালু করার প্রস্তাব। স্টার্লিং এর নেতৃত্বে টি-20 বিশ্বকাপে খেলবে আয়ারল্যান্ড। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 5টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।